আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মূলত আজকে যে আলোচনাটা সেটা হচ্ছে যে সার্বিয়ার আপডেট। সার্বিয়ার আপনারা জানেন যে এখন সমস্ত প্রতিকূলতা শেষ করে সার্বিয়ার কাজ কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ গত রোজার ঈদের পর থেকে সার্বিয়ার যে পিপিজেড সিস্টেম, সেই সিস্টেমে আমরা অনলাইন করতে পারতেছি। কারণ সার্বিয়ার কাজের ধাপগুলো সাধারণত হচ্ছে, প্রথমে হচ্ছে ১ নম্বর, যখন আপনি ফাইলটা জমা দেন তখন আমরা এটা পিপিজেড সহ পারমিটের জন্য আবেদন করি, অর্থাৎ যেটাকে অনেকে ইনভাইটেশন বলেন, এটাই কিন্তু WORK PERMIT. সার্বিয়ার বা ইউরোপের ক্ষেত্রে এটা WORK PERMIT. তো পারমিট যেটা পিপিজেড, আপনারা জানেন ইতিমধ্যে পিপিজেড সবার কাছে মুখস্থ হয়ে গেছে যে কোম্পানি যখন কোনো লোক নিতে চায় তাদের দায়িত্বপ্রাপ্ত স্ব স্ব মন্ত্রণালয়ে যোগাযোগ করে এবং সেই যোগাযোগের ফলে একটা অনুমতি প্রাপ্ত হয় লোক নেওয়ার জন্য, বিদেশি শ্রমিক নেওয়ার জন্য। সেই যে নাম্বারটা দেওয়া হয় সেই নাম্বারটা হচ্ছে পিপিজেড নাম্বার। এটা কিন্তু আগে ছিল না, পরবর্তীতে তারা চালু করছে এবং কাজের গতি অনেকটা স্বাভাবিক করে নিয়ে এসছে। এটা হওয়াতে কিন্তু আমাদের জন্য সুবিধা হয়েছে। যাই হোক, আপনাদের জন্যও সুবিধা হয়েছে। তো এখন পিপিজেড সহ প্রথমে পারমিট আসে। পারমিট আসার পরে এই যে ডকুমেন্টসগুলো আসে, এই ডকুমেন্টসগুলো কোম্পানির থেকে আরও কিছু ডকুমেন্টস, কোম্পানির মালিকের, কোম্পানির লাইসেন্স, এগুলো প্রয়োজন হয়। এগুলো সহ অনলাইনে আবেদন করা হয় ভিসার জন্য, অর্থাৎ আমরা যেটাকে বলি অনলাইন। এখানে কয়েকটা ধাপ আছে। এম্বাসি পরীক্ষা করে কাগজপত্রগুলো পরীক্ষা করার পরে একটা পর্যায়ে গিয়ে যদি সবকিছু ঠিক থাকে তাহলে পিপিজেড অনলাইন যেটাকে আমরা বলতেছি এটাকে প্রসেস অ্যাপ্রুভ, এই যেটাকে অনেকে অনলাইন বা ই ভিসা বলে থাকেন। আসলে ই ভিসা না, কিন্তু অনলাইনে অ্যাপ্রুভ হওয়া মানেই হচ্ছে তার ভিসাটা কনফার্ম হওয়া। প্রসেস অ্যাপ্রুভ যখন হয়ে যায় তখন ভিসাটা কনফার্ম হয়ে যায়। আর একটা জিনিস কি হতে পারে, প্রসেস রিজেক্ট, অর্থাৎ তার ভিসাটা হলো না, তাকে রিজেক্ট করা হলো। এটাও বিভিন্ন কারণে হতে পারে। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে কীরকম সময় লাগে এই যে অনলাইন হওয়ার পরে অ্যাপ্রুভ বা রিজেক্ট হতে কেমন সময় লাগে। এখানে বলা আছে 21 থেকে 45 ওয়ার্কিং ডেজ সময় লাগে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে 45 ওয়ার্কিং ডেজ পার হয়ে গেছে, তাও কোনো রেসপন্স হচ্ছে না, অর্থাৎ রিজেক্টও হচ্ছে না, প্রসেস অ্যাপ্রুভও হচ্ছে না, এরকম দেখা যায়। সেক্ষেত্রে তখন আমাদের করণীয় হচ্ছে যদি 45 ওয়ার্কিং ডেজ পার হয়ে যায় তখন কোম্পানিকে জানানো, কোম্পানি এম্বাসিতে নক করে আপডেট নেওয়ার চেষ্টা করবে যে কি কারণে এটা রিজেক্টও হচ্ছে না, প্রসেস অ্যাপ্রুভড হচ্ছে না, অর্থাৎ ভিসাও হচ্ছে না, ভিসা বাতিলও হচ্ছে না, সেটার জন্য তাদেরকে মেল করতে হয়। তো অনেকেরই এরকম আছে যে অনেকদিন ধরে অনলাইন হয়ে আছে কিন্তু এখনো পর্যন্ত রিজেক্টও পাচ্ছেন না, অ্যাপ্রুভও পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আরেকটা হতে পারে যে অনেক সময় রিজেক্ট হয়, কিন্তু যারা আমরা এজেন্সি আছি তারা আবার অ্যাপ্লাই করি বা আবার পারমিট নিয়ে এসে অনলাইন করি, বা কোম্পানি যখন দেখে রিজেক্ট হয়েছে তখন কোম্পানি বলে ঠিক আছে এটা আমরা আমাদের দায়িত্বে আবার পারমিট দিয়ে আমরা তোমাদের অনলাইন করে দিব, এরকম কিছু ব্যাপার থাকে, সেটাও আপনারা জেনে নিতে পারবেন। অনলাইন অ্যাপ্রুভ হওয়ার পরে ফাইলটা প্রসেসিংয়ে চলে যায়, অ্যাপ্রুভ হয়, অ্যাপ্রুভ বা রিজেক্ট আসে। তারপরে অ্যাপ্রুভ হওয়ার পরে আমরা কি করি, অ্যাপ্রুভ হওয়ার পরে মূল যে পাসপোর্ট এবং ছবি এটা আমরা দিল্লিতে পাঠাই। দিল্লি এম্বাসিতে পাঠানোর পর লোক মারফত, আমাদের প্রতিনিধি মারফত ওটা জমা করি। জমা করার পর ওখানে আমরা প্রথম দিকে যখন জমা করেছিলাম তখন খুব দ্রুত স্ট্যাম্পিং পেয়েছি, 5 দিনে স্ট্যাম্পিং পেয়েছি। কিন্তু পরবর্তীতে জমা করার সময় দেখা গেছে যে মার্কেটে অনেকেই অ্যাপ্রুভাল পেয়েছে এবং অনেক পাসপোর্ট জমা হচ্ছে, এজন্য ওখানে আবার একটু সময় বেশি লাগতেছে। তারপরে অ্যাপ্রুভ হওয়ার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ম্যান পাওয়ার। ম্যান পাওয়ার যখন হয়ে যাবে তখন ম্যান পাওয়ার করতে গেলে আবার কিছু ডকুমেন্টস লাগে, ব্যাংক অ্যাকাউন্ট লাগে, আইডি কার্ড লাগে, আরও বেশ কিছু ডকুমেন্টস লাগে, সেগুলো দিয়ে ম্যান পাওয়ার করতে হবে। ম্যান পাওয়ার হওয়ার পরে তারপরে টিকিট করতে হবে। টিকিট করার পরে দেন কোম্পানির সাথে কথা বলে টিকিটটা করতে হয় যে কোম্পানি কোন দিন তাদের রিসিভ করবে। টিকিটটা হওয়ার পরে তাদেরকে ফ্লাইট দিতে হয়। এখন এই প্রক্রিয়ায় শুধু যে এজেন্সির কারণে দেরি হয় তাই না, এই প্রক্রিয়ায় অনেক সময় যাত্রীদের কারণে দেরি হয়। অনেকের আইডি কার্ড সঠিকভাবে থাকে না, অনেকের ব্যাংক অ্যাকাউন্ট থাকে না, বিভিন্ন ধরনের জটিলতা কিন্তু যাত্রীদের ক্ষেত্রেও হয়। যখন যার পেমেন্ট করার কথা সে সময় তারা পেমেন্ট করতে পারে না। আবার অনেকে দেখা যাচ্ছে যে 5 জন আছে, 3 জন পেমেন্ট করে দিচ্ছে, 2 জন পেমেন্ট করতে পারতেছে না, তাদের কারণেও কিন্তু ওই 5 জনের দেরি হয়। আবার দেখা যাচ্ছে যে 2 জন আছে, একজনের ব্যাংক অ্যাকাউন্ট ওকে আছে, আরেকজনের ব্যাংক অ্যাকাউন্ট ওকে নাই, সেক্ষেত্রেও দেরি হয়। তার মানে দেরি যে শুধু এজেন্সির কারণে হয় তা না, তবে যাত্রীদের কারণেও হতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা যদি ইউরোপের ফাইল জমা দিতে চান, প্রথমত আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে সঠিক এজেন্সি বাছাই করতে হবে বা সঠিক লোক নির্বাচন করতে হবে। এরপরে যেটা প্রথমত দরকার, সবথেকে বেশি দরকার, সেটা হচ্ছে আপনার ধৈর্য থাকতে হবে। যদি আপনি সঠিক লোকের কাছে ফাইল দেন এবং ধৈর্য ধরেন, তাহলে আপনার ইউরোপের স্বপ্ন পূরণ হতে পারে। ইউরোপ কিন্তু একটা স্বপ্ন, ইউরোপ কিন্তু শুধু কাজ না। যেরকম মধ্যপ্রাচ্য সৌদির ভিসা কিন্তু কমপ্লিট করা যায় এক মাসে, এক সপ্তাহে ভিসা করা যায়। এটা আমরা যদি কাজ হিসেবে দেখি, ইউরোপ কিন্তু শুধু কাজ না, কারণ ইউরোপে শুধু আপনি কাজ করতে যাবেন তা না। ইউরোপে মানুষ স্বপ্ন পূরণের জন্য যায়। ইউরোপে মূলত অনেক ধরনের সুযোগ সুবিধা মানুষ পেয়ে থাকে যেটা এশিয়াতে বা বাংলাদেশে নাই। এশিয়ার যে সুযোগ সুবিধাগুলো নাই সেগুলো পাওয়ার জন্য মানুষ স্বপ্ন দেখে এবং ইউরোপে যায়। সেই স্বপ্ন পূরণ করতে গেলে শর্টকাট 2 মাস, 3 মাস, 6 মাসে কিন্তু সম্ভব না। আমরা সার্বিয়ার যে ভিসাগুলো পেয়েছি, ভিসাগুলো দ্রুততম সময় পেয়েছি, কিন্তু এখনো পর্যন্ত ফ্লাইট হয়নি। এ মাসে ফ্লাইট হবে ইনশাআল্লাহ, কারণ তাদের ব্যাংক অ্যাকাউন্ট আজকে আমরা পাবো, পাওয়ার পরে ম্যান পাওয়ারে দিব। সব মিলাই যে জটিলতা, যে কাজগুলো, যে ধাপগুলো হয়, এটা কেউ যদি বলে যে 3 মাসে ফ্লাইট, 6 মাসে ফ্লাইট, এটা কিন্তু খুব একটা কঠিন কাজ। তবে আপনাদের অ্যাভারেজ 8 থেকে 10 মাস বা 1 বছর যদি আপনারা ধরে রাখেন, তাহলে আপনি স্মুথলি ইউরোপে যেতে পারবেন, যদি সঠিক এজেন্সি বা সঠিক ব্যক্তির কাছে ফাইল জমা দেন। এটা আমার একটা অ্যাপ্রক্সিমেট আপনাদের জন্য সাজেশন। যদিও এই সময়টা ধৈর্য ধরা খুব কঠিন, এই এত লম্বা সময় বসে থাকা, কারণ আপনারা যারা ইউরোপের জন্য বা যে কোনো দেশের জন্য ফাইল জমা দেয় বাংলাদেশ থেকে, প্রথমত তারা যে কাজটা আগে করতাম সে কাজটা ছেড়ে দিই, দ্বিতীয়ত যদি চাকরি করে থাকি সে চাকরিটা ছেড়ে দিই। এটা খুব বড় একটা বোকামি বা ভুল এবং আত্মঘাতী। আত্মঘাতী এই কারণে যে আপনার যে ইউরোপের ভিসা বা বিদেশের ভিসা হবে এর তো কোনো গ্যারান্টি নেই। যে যে ধর্মের লোকই হন না কেন, নিয়তি বা তকদির বলে একটা কথা আছে ভাই, তকদিরে থাকতে হবে, কপালে থাকতে হবে, ভাগ্যে থাকতে হবে। এজন্য আমি সবসময় বলে থাকি, আপনি কোনো অবস্থায় যে জবে আছেন এই জবটা ছাড়বেন না, যে চাকরিতে আছেন এই চাকরিতে ছাড়বেন না, যে ব্যবসায় আছেন এই ব্যবসা ছাড়বেন না, যে পেশা আছেন এই পেশাটা ছাড়বেন না। কেন? আপনার ভিসা না হওয়া পর্যন্ত আপনি নিশ্চিত না যে আপনি বিদেশ যেতে পারতেছেন। আমি অনেক ভাইকে দেখছি 2 বছর 5 বছর সময় নষ্ট করে ফেলছেন, কিন্তু বিদেশ যাওয়া হয় নাই। এমনকি মধ্যপ্রাচ্যের দেশে যেতে গিয়েও চেষ্টা করছেন কিন্তু হয় নাই। কিন্তু আমি সবসময় বলি, এবং আমার ভিডিও যারা দেখবেন, যারা আমার দর্শক আছেন, এটা খেয়াল করবেন, ফলো করবেন, কোনো অবস্থাতেই চাকরি, পেশা, ব্যবসা এটা বন্ধ করে দিবেন না ভিসা হওয়ার আগ পর্যন্ত। যখন ভিসা হয়ে যাবে তারপরে আপনারা এটা পরিবর্তন বা সংযোজন বিয়োজন করতে পারেন। তার আগ পর্যন্ত যেমন চলছেন এমনই চলবেন। ইউরোপের ক্ষেত্রে কোনো এজেন্সিতে ফাইল দিয়ে তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া করলে কিন্তু তারও লাভ হবে না, আপনারও লাভ হবে না। আপনি মনে করেন তাড়াহুড়া করতেছেন, ব্যস্ত করতেছেন, ভাই আমারটা কি হলো, আমারটা কি হলো, প্রতিদিন ফোন দিচ্ছেন, তাতে কিন্তু কোনো কাজের আপডেট আসবে না। কাজের আপডেট যথাসময়ে আসবে এবং যারা ধৈর্য সহকারে থাকতে পারবেন তারা ইউরোপে স্বপ্ন পূরণ করতে পারবেন। ইউরোপে যাত্রাটা একটা স্বপ্ন, এই স্বপ্নটা পূরণ করতে পারবেন। ইউরোপে যাওয়া শুধু কাজ না, এটা সবসময় মাথায় রাখবেন। তো সার্বিয়া সম্পর্কের যে আপডেট আজকে আমরা আমাদের কাছে ছিল সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আমার এখনো ফাইল জমা নিচ্ছি সার্বিয়ার, কারণ এখন ভালো কাজ হচ্ছে। আপনারা যদি সার্বিয়া ফাইল জমা দিতে চান তাহলে অবশ্যই জমা দিতে পারেন। এছাড়া আমরা বসনিয়া, ম্যাসেডোনিয়ার ফাইল জমা নিচ্ছি। তবে বসনিয়ার জন্য আপনাদেরকে ইন্ডিয়া যেতে হবে, বসনিয়ার জন্য ইন্ডিয়া যেতে হবে। আপনারা ফাইল জমা দিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি চেষ্টা করি আপনাদের মেসেজের উত্তর দেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।